আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক হে মুসলমান, এক এক করিয়া আহ্বান, তবে কেন এক হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। আমাদের প্রভু এক এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড়, বদরের মাঠ, বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড়, বদরের মাঠ, একটাই তো জীবন, একটাই মরণ, একটাই তো জীবন, একটাই মরণ, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক হে মুসলমান, এক এক করিয়া আহ্বান, তবে কেন এক হে মুসলমান, এক এক করিয়া আহ্বান। আমাদের প্রভু এক এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন।
Hello, check check check. আমার বেলা ঘেঁষো করে দিবি না, বিশাল ক্ষতি আনে নিচে একটা আমি। আচ্ছা, হারদা শাহপুর নিয়ে আমাদের অতিথিদের নিয়ে একটা লিখেছি, এটা কি আমি শোনাবো কি? আগার ইজাজত হো তো मैं শোনাও। এই পানি দিবি, একটু পানি দিবি? আচ্ছা, ওটা পানি আনুক, ততক্ষণ আমি বলি, বলা শুরু করি, মধ্যখানে পানি খাবো। কি সেই সে পানি খাবো। হারদা শাহপুর গ্রামবাসীদের হচ্ছে ইমরান হচ্ছে।
কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার বিছে খাবে করে, সাপার বিছে খাবে করে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার বিছে খাবে করে, সাপার বিছে খাবে করে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। ভোরের বেলা মুয়াজ্জিন সাহেব মসজিদে যাবে, একদম ফজরের নামাজ পড়ে মাইকে হাঁকবে, আমাদের শাহপুরে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের দাদা, অমুকের মা, অমুকের ভাই, অমুকের বোন ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। মুয়াজ্জিন হাঁকলো। কত মানুষ বলবে দেখ কে মারা গেল, কে মারা গেল, খোঁজাখুঁজি বাঁধাবে। কত মানুষ বলবে এই মানুষটা কাল আমার পাশে বসে বসে gojol শুনছিল। কত মানুষ আপনাকে দেখতে আসবে। সুন্দর করে কাফন পরানো হলো, সুন্দর করে খাটিয়াতে শোয়ানো হলো, আপনারা জানাজা দেওয়া হলো। এইবার খাটিয়াটা ধরে কবরস্থানে যাওয়া হচ্ছে। আমার মায়েরা তো কবরস্থানে যেতে পারেন না, তাই কবরের ভয়টা হয়তো আপনাদের উপর অতটা আসে না। তবে যে সমস্ত ভাইরা যায় কবরস্থানে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হলো, বাঁশগুলোকে চাপা দেওয়া হলো, চাটাই বা কলার পাতা দেওয়া হলো, তারপরও ছোট্ট ছোট্ট ছিদ্র দেখতে পাওয়া যায়। এই ছিদ্র দিয়ে একটা বার যদি কেউ কবরের তলা উকি মেরে দেখে, রুহু পর্যন্ত কেঁপে উঠবে, এত ভয়াবহ কঠিন সেই কবর। ডাকা হবে, মাটি দেওয়া হয়ে গেল, চল্লিশ কদম চলে যাওয়ার পর মুনকার নেকির ফারিস্তারা নেমে এলো। এবারে সে কি করবে? কবি লিখছে,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না, কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাথে রইতে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না, কবর কবর কঠিন কবর, সঙ্গে কে গো রবে না।
মুনকার নেকির ফারিস্তারা নেমে এলো, ওঠো ওঠো। সারা জীবন অনেক আয়েশ আরাম করেছো। এই যে আমার মায়েরা আপনারা gojol শুনছেন, সারা রাত জেগে জেগে gojol শুনছেন। তবে আমি অনেকক্ষণ থেকে ফলো করছি, কিছু কিছু মানুষ এখানে আছে যারা গল্পই করে যায়, গল্পই করে যায়। তাহলে এখানে আসা দরকার কি? আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলবে, এই যাকে প্রশ্ন কর, মুনকার নেকির ফারিস্তারা আসবে, এসে ওঠো, বলো। বক্তাদের মুখে, শিল্পীদের মুখে তো খুব ওয়াজ নসিহত শুনলে, কোরআন হাদিসের কথা শুনলে, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নবীকে বলো। ঈমান আমাল থাকলে বলতে পারবো, যদি ঈমান আমাল না থাকে হায় আফসোস, হায় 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 আফসোস, আমি জানি না, আমি জানি না, তোমরা সামনে আসবে না। হে মুনকার নেকির ফারিস্তা, তোমাদের চেহারা দেখে বুক কেঁপে যায়, খবরদার ভয়াবহ ফেরেশতা, তোমরা সামনে আসবে না, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না। মুনকার নেকির ফারিস্তারা আল্লাহকে বলবে, আল্লাহ এ রিজেক্ট করা মাল, এ মনে হয় গান শোনা, গান শোনা মালে, এর দ্বারা হবে না। আল্লাহ পাক বলবে, এই তোরা চলে আয়। মুনকার নেকির ফারিস্তারা উঠে চলে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, কানা আর কালা দুটো ঢোক, দুই ফেরেশতা এবার ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যেমন দুনিয়ার বুকে চতুর্দিকে ডিজে বাজিয়ে বাজিয়ে ডান্স করেছিল, পিকনিক করেছিল, ও যেমন গান শুনে শুনে সারা জীবন কাটিয়ে দিল, তোরা একটা কাজ কর, ওরে গেলে তো তোরা ওরে ডিজে বানা, বানিয়ে কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ বসে বসে দেখি, আমি আল্লাহ বসে বসে দেখি। কবরে সাপ আসবে শুনেছেন? বক্তারা বলে না, অনেকে বলে ও সাপ, শাহপুরের মানুষ তো সাপলে খেলা করে, বাচ্চা কাচ্চা সাপলে খেলা করে। কবর কি হেলে সাপ আসবে না ডানা সাপ আসবে?
কবরের সাপ, একটা সাপ, কবরের একটা সাপ যদি কবর থেকে উঠে দুনিয়ার বুকে কোথাও একবারে নিঃশ্বাস ফেলে, কাল কিয়ামত পর্যন্ত সে জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এইরকম বিষাক্ত সাপ এক একটা কবরে নিরানব্বইটা করে থাকবে। যাও কাল থেকে গান শোনো, গান শোনো, gojol শোনার দরকার নেই, ওয়াজ নাসিহত শোনার দরকার নেই, নামাজ পড়ার দরকার নেই, মসজিদ ভর্তি করতে হবে না, ওই পার্কগুলোকে তোমরা গিয়ে ভর্তি করো। যখন কবরে ঢুকবে তখন বুঝবে কত ধানে কত চাল। তাই কবি লিখছে,
মন কারণে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধের দেখো খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
হ্যালো হ্যালো, জয় বাবা, শুনলেন?